Happy Rakshabandhan.
Happy Rakshabandhan.
নাক ডাকতে ডাকতেই দেখো ভিডিও শুরু করে দিলাম। ফুচকি রেডি, পুচকু রেডি, যাচ্ছে শ্বশুর বাড়ি।
যাব আমার দেওরকে রাখি বাঁধি, আর ও অনিশকে বাঁধবে, কারণ অভিজিৎ ডিউটি চলে যাবে আর ওর বাবাও চলে যাবে, আমি যেতে পারবো না। তো বাবা বলে তোমরা রেডি হও, সকাল সকাল রাখিটা বেঁধে দিয়ে আমাদের আবার ওখানে পৌঁছে দিয়ে তারপরে ডিউটি চলে যাবে। মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে ওকে রেডি করছি, আমি অর্ধেক রেডি হয়ে গেছি। আর ওকে উঠাবো, খাওয়াবো, চুলটা করে দিচ্ছি।
আমি ঘুমাচ্ছিলাম, ঘুমাতে ঘুমাতে ফুচকিকে দেখে ভয় পেয়ে গেছি।
হুম
আমি বললাম ফুচকু সকাল সকাল জামা কাপড় পরে বসে আছে কেন, আমার উপর রাগ হয়ে গেল নাকি?
হুম
তারপর বলছে না রাখি বাঁধতে যাবো, সুজিত ফোন করেছিল। Good morning. এই মাত্র চোখ খুললাম, চোখ খুলে ভিডিও অন করে ফুচকিকে দেখালাম, কত দায়িত্ব দেখেছে।
হুম।
এবার যাক, ওকে আর একটু ঘুমাবো, তারপরে আসুক, তারপর কাজকর্ম শুরু হবে।
আমরা সারাদিনটা ব্যস্ততার মধ্যে কাটাবো, কারণ আজকে ওখান থেকে ফিরে আসবো, তারপরে আবার কোথাও যাবে। আজকে টুম্পাদের বাড়িতে কাজ আছে, ঘাট কাজ, ওখানে টমা শক্তিরা যাবে একটু, ওদের কাছে যেতে হবে। তারপরে আবার বিকালে দিদি বলেছে ওখানে যাবো, সব রাখি বাঁধবো সবাইকে। আর সারাদিনটা ব্যস্ততার মধ্যে একটু আনন্দের মধ্যে কাটবে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম।
কোথায় যাবে তুমি? হ্যাঁ, নন জামা পরে কোথায় যাবে?
কি সুন্দর লাগছে রে জামাটা, পচা পচা একদম পচা পচা পচা, দাঁড়া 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 দাঁড়া, পচু।
পচা লাগছে, একদম পচা। পচাকে দাঁড় করা। ও পচু লাগছে একদম। আমার বাবা নিতে চলে এসে, এই যে মশারি ফাঁক দিয়ে দেখাচ্ছে।
হাতগুলো দেখো কত সুন্দর জামাটা,
ফিটিংস মনে হচ্ছে ওর জন্যই বানানো হয়েছে জামাটা।
পচা লাগছে, পচা পচা লাগছে দেখতে।
একদম পচু।
চলো চলো
টাটা টাটা টাটা। চলে এসছে, আর সাথে কাকে এনেছে দেখবে? দাদাকে নিয়ে এসছে। দাদাটা কই? উপরে গেল। সঙ্গে খেলা করতে এসছে। আছো আছো আছো, দেখো ভাই, এইটা বনু আর এটা দাদা।
যাও দাদা,
মুখগুলো একই দুজনের, দুজনের মুখগুলো একই একদম
একদম।
না ভাই বোনুর।
এটা মামির কাকার কাকা তো ভাই,
হ্যাঁ, কাকা তো ভাই মানে একদম নিজের ভাই।
কাকার ছেলে, আর এটা মামির মাসির ছেলে।
হ্যাঁ,
তো সবচেয়ে লাস্টে এসেছে, সবার কাছে খালি ভালোবাসা পাওয়ার জন্য। তো সবাই আমার
কতগুলো ভাই। হ্যাঁ, পঞ্চ পাণ্ডবের ভাই বনু।
মানে ওর বিয়েতে পিঁড়ি ধরতে আর বাইরের কাউকে লাগবে না, চার ভাই মিলে পিঁড়ি ধরবে।
পঞ্চ পাণ্ডবের বনু ছিল না, আমাদের পঞ্চ পাণ্ডবের বনু আছে।
স্নান পুজো হয়ে গেল, আমি ওই যাবো বলে তাড়াহুড়ো করছি। আর আজকে রান্না বান্না সব ফুচকিই করছি, আমি কিচ্ছু করিনি। কি কি রান্না করেছে তাও জানে না।
আমি করেছি ডাল করলাম, আর বরবটি আলু দিয়ে ভাজা করেছি, আর ইলিশ মাছ কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা কলা দিয়ে ঝোল করবো। আজকে বেশি কিছু করবো না, কারণ তোমারা যাবে একটু বাইরে। আর ভাত বসিয়ে দিয়েছি, বন্ধ করে রেখেছি, ফুটে গেছে। এখানে মামের খাবার বসিয়ে দিয়েছি।
যাবো, রেডি হবো, দেখি আবার চিন্টু বাবাকে ফোন করি কি বলছে। ওই বাবালি, হ্যাঁ কাঁদে কাঁদে ঘুরে বেড়াচ্ছে। আর ওইখানে অনেক টিভি দেখছে।
কালো জিরাটা কোথায়?
রেডি হয়ে গেছি, এবার বেরোবো। পুচকুর মা গেছে স্নান করতে, পুচকুর মা আসুক, আমি বেরিয়ে পড়বো। হয়ে গেল, 1টা বেজে গেল। রিন্টু ঘরে থাকছে, যদি সেরকম মনে করি ওকে ডেকে নেবো।
বুলবুল বুলবুল পাখি।
আরে আরে আরে, এই দেখো,
আরে কত জিনিস কোথায় পেলে?
এটা রিন্টুকে পাঠিয়েছে বড় মোনা
কে? বাহ, রাখি, ওয়াও,
রাখি। আর
আমার আর ক্যান্ডি।
চিন্টুকেও পাঠিয়েছে দুদিন আগে।
ও, আর এইটা জয়া সিস্টার পাঠিয়েছে আমার জন্য।
বাহ, জয়াদি কিন্তু ভোলে না কোনো বছর।
আমাকে একদম ভুলে নাই।
দেখি কি আছে আবার, এটাতে কি আছে?
আর একদম রাখির দিনেই পেয়ে গেছি।
এত বড়, এত বড় ঢুকিয়েছে, এত বড় শশা।
ইশারায় তো খাচ্ছি তুই।
দা আমি খাই দিচ্ছি, দা।
ও নিজে খাবে।
হুম
কফি মাগ।
হচ্ছে দারুণ সুন্দর করে।
হুম, আমি খাই দিই, আমি খাই দিই। দেখো শশা খাচ্ছে, খাইয়ে দেবো বলছি খাবে না, ও নিজে নিজে খাবে।
পেছনে আবার সিঁদুরের ইয়ে আছে, চাল আর সিঁদুর।
এই দেখো, এ নাও।
বাহ,
খুব সুন্দর আছে।
এই দেখো
দেখবি ওটা বেশি করে মুখে যেমন না নেয়।
রিন্টু কি লেখা আছে দেখতো?
This mug belongs.
This mug belongs to the world's best brother.
বাহ
বাহ, thank you sister, thank you.
এদিকে আলাদা, you are the best brother in the world.
বাবা, বেস্ট ব্রাদার। দেখেছ?
এই দেখো, ঠিক আছে।
চকলেটও আছে। হুম।
এই দেখো, একটা আমার রাখি, একটা তোমাকেও পাঠিয়েছে। ময়ূরটা তোমার, ময়ূরটা তোমার, এটা আমার, এটা ভাই লেখা আছে।
বাহ, রাখিগুলো খুব সুন্দর।
খুব সুন্দর রাখি।
আমি খাই দিই, আমি খাই দিই।
আর একটা প্রিয়তমা আর একটা আমি।
না, এটা ফেলে দুটো না।
আচ্ছা তাহলে চিন্টু রিন্টু দুজন, চলো।
না, দাদা তো নেই, তোমাদের জন্য পাঠিয়েছে।
খুব সুন্দর আছে রাখি।
ইয়াস।
চলো,
এই রাখিটা দেখায় বড় মনারটা।
এই এটাও খুব সুন্দর, এটা বড় মোনা, এটা ক্যান্ডির, একটা রিন্টুর।
ক্যান্ডির একটা, একটা আমার।
বড় মনা দিদিকে মাসি বেঁধে দিল। এই দেখো বড় মনা, তোমার রাখি তোমার ভাইয়ের হাতে পরা হয়ে গেছে।
মনুর মা বেঁধে দিয়েছে।
হ্যাঁ, আশা করি চিন্টুও বেঁধে নিয়েছে, চিন্টুও পেয়ে গেছে তোমার রাখি।
মনুর তরফ থেকে।
রাখিটা খুব সুন্দর, গণেশ ঠাকুর, এই যে খুব সুন্দর রাখিটা।
আর চিন্টু একটা ছবি পাঠিয়েছে তোমাকে।
এই দেখো তোমার ভাই পড়েছে, বলে দাও thank you, নমস্কার জানাও।
Thank you দিদি, নমস্কার।
হ্যাঁ, তুমি যখন আসবে
নমস্কার।
কি করছিস তুই এমনি করে বসে?
তখন তোমার গিফটটা দেবো, এখন পাওনা রইল।
দিয়ে দিয়েছি,
দিয়ে দিয়েছো? বাবা, তাই?
শুয়ে পড়েছিস?
ব্লিঙ্কিট করলাম।
এখন আপাতত চকলেট।
আমি তো সেটা করে আবার দেখাচ্ছি।
আচ্ছা।
रक्षाबंधन।
भाई
ये जूता भीगा हुआ है, हम भीग चुके हैं।
बेशरम तो है वैसे भी हम लोग।
আরেকবার মার ডিপটা বাড়ায়। পড়বে না, পড়বে না, চাপ নিস না। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। এই হয় কম দামি রাখি কিনলে। ক্লাসে খুব হাল্লা চিল্লা হচ্ছে, কিন্তু কোনো প্রবলেম নেই।
ए मोतू कॉल कर रहा है।
रहने দে, চল আশীর্বাদ। তাহলে তুই আমার থেকে বড় ভাই।
মা মনসা বিসর্জন হয়ে গেল, মনসা পুজো হতে হতে চলেও গেল।
কি বলছে জানো? বলছে তোমার ভাইজিটা পচু মতন হয়েছে, তোমার ভাইজিটাকে নিয়ে আসবে, একটু চটকু চটকু করব। এখন ঘড়িতে 8টা বাজছে, আর পম্পাদের বাড়ির থেকে অনেকক্ষণ চলে এসেছি, ওখানেই খাওয়া দাওয়া করেছি আমি আর চিন্টুর বাবা। আর ভিডিও করা হয়নি, ওই রকম একটা দুঃখের পরিবেশ, সবসময় ভিডিও করতে ইচ্ছে করে না। কিছু কিছু মুহূর্ত একটুখানি তুলে ধরি, যা যা আমি পার্টিসিপেন্ট করছি সেইগুলোই একটু ধরছি তুলে। তো এখন রেডি হলাম, যাচ্ছি দিদির বাড়ি। আমি আর ফুচকি আর আমাদের পুচকুনি আগে বেরিয়ে যাচ্ছি। ভাই একটু পরে মনে হয় যাবে, দাড়ি কাটতে গেল না।
হুম।
আর চিন্টুর বাবা রিন্টু আর একটু পরে যাবে, কারণ রিন্টুর কাল থেকে পরীক্ষা শুরু হয়েছে।
আর পুচকুনিটা একটা এই জামাটা পরেছে, এইটা চিন্টু দিয়েছে, সকালেরটা চিন্টু দিয়েছে।
এই যে এটা পুচকুনির গিফট রাখির, আর একটা এখন রিন্টু দেবে, এটা চিন্টু দিয়েছে। চিন্টু রাখি পৌঁছে গেছে, চিন্টু ফটোও পাঠিয়ে দিয়েছে পুচকুনির রাখি পরে। কালকে পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শুরু হয়ে গেছে বলছি, কালকে পরীক্ষা শুরু হবে আগামীকাল থেকে। তো চলো যাই, অনেক দেরি হয়ে গেছে আজকে। দিদি আমাদেরকে বলেছিল একটু তাড়াতাড়ি যেতে, কিন্তু হয় না, তাড়াতাড়ি বললেও তাড়াতাড়ি হয় না। কত তাড়াতাড়ি করার চেষ্টা করছি তাও হচ্ছে না। চলো বাবু। ওই দরজাটা খোলো, চলো।
আচ্ছা, এসি বন্ধ করলি তো?
না এই যে করে দেবো, চলো।
আমরা কোথায় যাচ্ছি? আমরা বড় মাসির বাড়ি যাচ্ছি। যাই হোক, গিয়ে পরে বলবে মেসোর দাদাকে, যাই হোক খুব গান শুনে পড়বে আগস্টে।
Happy Rakshabandhan. Happy Rakshabandhan. জয় জগন্নাথ করতে করতেই আসবে। হ্যাঁ, দিদি তো এই যে পাপোশটা চলে গেল। कैसे हैं? बढ़िया, चलो बढ़िया। ट्रंक कहाँ गया? हम तो ट्रंक उतरने वाला थे, क्या हम आज तो उतर कर ही रहेंगे। हम बोले थे दीदी को कि आके पहले ट्रंक उतारेंगे। मतलब बहुत हंसेंगे, लेकिन हम लोग डर से रख दिए।
মাসির কাছে বিস্কুট নিয়ে আস।
আমি কি সুন্দর হিন্দি কথা বললাম জানো?
জামাটা ছাড় আমার থেকে এমনি করে।
ওরে বাবা রে, মাসি চুড়ি কিনে রেখেছে, কালো চুড়ি। এগুলো কাল সেদিনকে আমরা পুরো খুঁজেছি পাইনি। হ্যাঁ হয়ে যাবো এগুলো। চিনে গেছে মাসিকে, চিনে গেছে। একটু টাইম লাগে। আমাকেও ভুলে যাবো বলো, কি দুঃখ।
না, তোমরা যাবে না, আমিও আসবো,
যাবো তো, কিন্তু তাও ভুলে যাবে। পুচকু সোনা রাখি পরাবে দাদাকে, টিপ পরাবে।
वो बच्चे सब नहीं
একটু ছুঁয়ে দিক, ছুঁয়ে নিয়ে তুমি বেঁধে দাও। হ্যাঁ গো, একটু আসো না।
ওইদিকে তাকাও।
টাটা করে দাও, টাটা।
এই যে মনা যেটা পাঠিয়েছে, মনা ক্যান্ডি পরে নিয়েছে।
বনুর হয়ে পরিয়ে দিচ্ছি দিদি।
আর ভাই তো সকালে পড়েছে, রিন্টু চিন্টুও সকালে পরে নিয়েছে। চালটা ছড়িয়ে দাও একটু মাথাতে।
না না, ঠিক আছে, দিদি দিয়েছিল খেলনা।
চল ঘুরতে যাবো, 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 ঘুরতে যাবো তো। চল চল চল। ও ও ও ও ও ও।
ই বাবা, জামাটা ছাড়। বন্ধু বন্ধু দেখি।
ভালো রাখো আমার ভাইদের, ভালো রাখো। এই আমারটা কই এনে দি, দাও দাও, ভাইকে যেটা দিয়েছে ওটা দাও।
দিদি
Thank you, খুব সুন্দর,
কি বললাম?
ইউজ করবে,
খুব সুন্দর আছে।
ঠিক আছে।
হ্যাঁ এটা আমার এনে দাও।
যাচ্ছ।
ভিডিও করে
আমি যখন যাবো তখন দিয়ে দেবো সবাই।
এটা কি আছে? এই তো, ওই তো
ওই যে রাখি, রাখি আছে।
জামাটা, এটা তোমার ভাই, এটা তোমার, ঠিক আছে।
Thank you, thank you দিদি, একদম।
এটা বনুর তরফ থেকে দাদার দিকে। আরেকটা না, বনু তবে বনুকে জামা দিয়ে দিয়েছে, চুড়ি দিয়ে দিয়েছে।
বনুকে দিলি কিছু? জামাটা নিয়ে আয়, জামা আছে।
পয়সা দিবি।
এই যে ব্যাগটা আমি দখল করলাম।
এই যে, হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। এই যে দাদার হাত থেকে বনুকে দাও জামা।
দাদা বনু খালি গায়ে আছে।
আচ্ছা দিয়ে দাও তুমি, আমি এখানে মাসিকে করি।
ভালো হয়েছে, খুব সুন্দর।
Welcome.
এটা সত্যি
দিদিও কি দেখছি, বাবা প্রণাম করে নিয়েছে, ভাবছে এখনই যদি বলে আমাকে, ভাবছে আমাকে যদি এখনই বলে।
না, আমি দক্ষিণা পেলাম তারপর।
তুমি করলে দিদিকে প্রণাম করো।
না, বোনকে
না না, তোমাকেও দক্ষিণা দিয়ে তারপরে করবে।
দক্ষিণা না,
বাহ, আমাদের রাখি খুব ভালো সুসম্পন্ন হলো। দাদাকে ডেকে দাও, রাখি আছে তো পরিয়ে দি।
দারুণ হয়েছে।
বাজার গরম আছে।
ঠিক আছে, এটা পুরীর থেকে এসছে চিন্টুর বাবার জন্য, ওটা বেঁধে নিচ্ছে চিন্টুর বাবা।
বাহ, খুব সুন্দর।
खूब खुशी, बहुत खुश है हम।
বুঝি তুমি একবার তাকাও।
তোমার হয়ে পরিয়ে দিলাম জয়াদি।
Thank you Jaya sister.
এটা পড়বো আনছে আমাকে
যেমন আমাদের ভাইরা সবসময় আমাদেরকে রক্ষা করবে, আমরাও বোনরা বোনেদেরকে রক্ষা করব। আর সেই জন্য আমরা এই রাখিটা পরাই প্রত্যেক বছর।
সব সময়।
হ্যাপি রাক্ষাবন্ধন।
হ্যাঁ,
আগেবারে ফুচকি বলল যে তোরা আনন্দ করে রাখি পড়েছিলিস, আমাকে তোরা মিস করিসনি। মিস কি করে না, মিস খালি জায়গা থাকলে অবশ্যই মিস করা যায়, কিন্তু সেটা সবাই বোঝে না, ওই জন্য দূরত্ব হয়ে যায় আমাদের। কিন্তু মিস আমরা আগেও বছরও করেছিলাম, এই বছর ফুচকি আছে, আমরা খুব খুশি।
এইবারে বনুও পরিয়ে দিয়েছে দাদা দিকে রাখতে। চিন্টু যদি কাছে থাকতো তারও বেশি খুশি হতাম। আমি বানাতে পরিয়ে দিয়েছি না, আমি পড়াইনি, এটাই পরিয়ে দিয়েছি।
না তুমি তো পড়াওনি। আগে এত বড় বড় রাখি পাওয়া যায়।
কি বড় বড়।
আশীর্বাদ করো যাতে আমাদের না আবার আলাদা হতে হয়।
হ্যাঁ,
দেখলেই তো কত কষ্ট পেলাম, সবাই মিলে আলাদা হলাম, আর যেমন আলাদা না হতে হয়। খুব ভালো থাকো, সর্ব মনস্কামনা পূর্ণ হোক। দে আমাকে আশীর্বাদ।
আমরা এদিকে বসেই থাকলাম, আমাদের তো
পূর্ণ হোক,
আমি ধরে রেখেছিলাম, সেটা তো হয়নি ভিডিও।
এই যে সবার আমাদের রাখি করা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
কি হয়েছে? তুমি কোথায় যাবে?
কত রাখি আমাদের বিক্রি করেছে আমাদের কাছে।
Happy Rakhi.
Happy Rakshabandhan. এটা জামাইদা দিয়েছে, এটা সুজিত দিয়েছে নাইটিটা, আর এটা চিন্টুর বাবাকে ফুচকি দিয়েছে ট্রাউজার।
এটা আমরা দিলাম ফুচুকে,
এটা আমি দিয়েছি, আমি না, এটা চিন্টুর বাবা দিয়েছে ফুচকিকে, এটা জামাইদা দিয়েছে ফুচকিকে,
এটা তোমা দিয়েছে সুজিতকে। নাকি কি সফট না কাপড়টা?
এটা সুজিতকে। হ্যাঁ হুম। রাখি বেঁধে আমরা সবাই ছাদে চলে এসেছি। আর এই দেখো টুকি করছে বাবু, টুকি করছে, আমার পিছনে আছে। এই দেখো পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে যাবে, ওইদিকে যেও না, পড়ে যাবে। এখন আমরা খাওয়া দাওয়া করব ছাদে, সবাই চলে এসেছি। এই যে এই যে এই যে বাঁদর, বাঁদর, এ বাঁদর কলা খাবি? গেছো বাঁদর। এগুলো ধরে না, এগুলো ধরে না, দাঁড়াও, এগুলো সবাই নিজে নিজে ছাড়িয়ে নেবে।
ক্যান্ডি। আরে জানি, চিকেন সসেজ, সসেজ,
এখানে আছে ধোসা।
সসেজ।
না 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 না, ছিড়বে না, ছিড়বে না।
ওটা ডাইরেক্ট পুরো ডিপ থ্রোট ভাবে নেবে।
এই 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 কি বলছিস? শুয়োর মুয়োর কেন বলছিস?
বুলেট ট্রেন।
ভালো করে বল।
মা ভিডিও করে নিছে, তুমি ক্রিয়েটিং খাও।
রাতের খাওয়া দাওয়া চলছে, ধোসা জামাইদা পরিবেশন করছে, আর আমি, জামাইদা তুমিও শুরু করো।
না, আরে তুমি সুমোর বললে মা ওটা আলাদা।
আচ্ছা করছি।
কি বলছিস হ্যাঁ সব।
ওই তুই দাদাকে শাসন কেন করছিস? তুই দাদাকে শাসন কেন করছিস? আজকে আমি প্রথম ফার্স্ট বেচে খেয়েছি, নাহলে আমি পরিবেশন করে সবার শেষে খাই।
আমি পেট ভরে গেছে, এদিকে সাপ্লাই দিচ্ছি।
ফুচকি আজকে লাস্ট, ফুচকুনিটা খুব কাঁদছিল। আর এখানে দিদি আর জামাইদা। এই কি রে, কি রে,
দেখি
ওই জন্য আগের দিন ঘুমাইছিল তো খুব সুন্দর ছিল,
কেঁদে কেঁদে চোখ চোখ মুখ লাল করে দিয়েছে।
আজকে পুচু খুব কেঁদেছে, আজ পুচুনি খুব কেঁদেছে।
এখন আর কারোর কাছে যাচ্ছেও না।
না না,
এবারে এখন
চল
এই দেখো আমার কাছে আছে।
চলো, টাটা বাই বাই, খতম করে দাও।
টাটা করে দাও, tata
চলো চলো, তাহলে আজকের
tata.
tata
ব্লগটা এখানেই শেষ করছি। ফুল ফ্যামিলি চামচামাতি, good night.
tata, bye bye, good night, খতম।
চলো।
খতম। টাটা করো, টাটা করো, টাটা করো।
<laughs>